হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এসকে অল বাংলাদেশ টিভির পক্ষ থেকে আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয়ী পরিবেশ বান্ধব লার্কির ম্যাজিক চুলা। এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ মেটালের তৈরি। দেখতে পাচ্ছেন চব্বিশ ইঞ্চি সাইজের একটি চুলা। এই চুলাটি কিন্তু হোটেল অথবা এতিমখানা, মাদ্রাসা অথবা মিষ্টির কারখানা অথবা চানাচুর কারখানা, চিপসের কারখানা, ফুচকার কারখানা, যে কোনো কারখানাতে কিন্তু চাইলে এই চুলাগুলো ব্যবহার করতে পারেন। আমাদের এই চুলাগুলোতে গ্যাসের তুলনায় দ্বিগুণ হিট পাবেন, দ্বিগুণ তাপ পাবেন আমাদের এই চুলাগুলোতে। গ্যাসের মূল্য বৃদ্ধিতে আর নয় হতাশা, আপনাদের মাঝে এসে গেছে ধোঁয়ামুক্ত পরিবেশ বান্ধব লার্কির ম্যাজিক চুলা। গ্যাসের তুলনায় সত্তর পার্সেন্ট সাশ্রয়ী পাবেন আমাদের এই চুলাগুলোতে। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ চুলা আছে। এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাইশ ইঞ্চি সাইজের একটি চুলা। যেসব ভাইরা ছোট বড় বিভিন্ন সাইজের হোটেল, রেস্টুরেন্ট, এতিমখানা, মাদ্রাসায় ব্যবহার করতে চান তারা কিন্তু চাইলে আমাদের এই চুলাগুলো ব্যবহার করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি বাইশ ইঞ্চি সাইজের চুলা। পাশাপাশি দুইটাই কিন্তু দেখতে পাচ্ছেন, দুইটা কিন্তু বাইশ ইঞ্চি সাইজের, একই সাইজের দুইটা চুলা কিন্তু দেখতে পাচ্ছেন। এই যে কুলিং ফ্যান, এই কুলিং ফ্যানটির মাধ্যমে কিন্তু চাইলে চুলাগুলো খুবই সুন্দরভাবে ব্যবহার করতে পারেন। এই ফ্যানটির মাধ্যমে কিন্তু চুলাগুলো ব্যবহার করতে পারবেন। সারা মাসে বিশ টাকার বিদ্যুৎ বিলে কিন্তু অনায়াসে রান্না করতে পারবেন এই চুলাগুলোতে। যেসব ভাইরা চুলাগুলো অর্ডার করতে চান তারা কিন্তু খুবই সহজে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন, অথবা ঢাকার আশেপাশে যেসব ভাইরা আছেন তারা কিন্তু চাইলে এসে অর্ডার করে নিতে পারবেন। পাশাপাশি কিন্তু আমাদের কাছে দেখতে পাচ্ছেন বাসাবাড়ির সিঙ্গেল মডেলের চুলাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে দেখেন এটা কিন্তু।